পৃথিবীটা এক নাট্যমঞ্চ, মানুষ অভিনেতা, জীবন থেকে গল্প নিয়ে নাটক স্বাধীন চেতা।
কখনো বা হাসি, কখনো দুঃখ, কখনো কান্না কাটে, জীবনের রঙে রঙিন হয়েছে নাটক জমজমাটি।
আত্রাই তীরে নাটকের সুরে মঞ্চের আহ্বানে,
চেতনা হোক উজ্জীবিত শহরের প্রতি প্রাণে।
প্রতিবাদ প্রতিরোধের আগুনে থিয়েটারে।
নীরু, তুই এটা কি করছিস? তুই আমার দিকে তুই আমার দিকে পিস্তল তাক করে আছিস, ওটা সরা।
বালুরঘাট নাটকের এই শহরে আবেগে নাটকেরই কদর, বাঙালি তেরো পার্বণে।
এক্ষুনি একটা নাটক পরিবেশন হলো, সেটা দেখলাম, খুবই ভালো লাগছে এখানে এসে। এখানকার পরিবেশ সত্যি অতুলনীয়। এখানকার মানে যে ডেকোরেশন, এখানকার মানে সব পরিবেশিত যে অনুষ্ঠান, এগুলো সব হচ্ছে, খুবই ভালো লাগছে এখানে এসে। ধন্যবাদ।
আপনাদের সকলকেই বলবো যে এই নাট্য পার্বণে আপনারা আসুন, নাটক দেখুন। নাটকের মধ্যে দিয়ে, মঞ্চের মধ্যে দিয়ে একটা জাতি তৈরি হয়, একটা জাতিকে চেনা যায়, যে জাতি ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে চেনা যাবে যে আমরা নাটক করি, নাটকের কালচার আছে, যা দিয়ে আমরা সমৃদ্ধ হই।
দূরত্তরি।